এই দেখো বন্ধুরা, অনেক দিন পর মাঠের দিকে এলাম, আর এত সুন্দর লাগছে, সূর্যের আলোটা পুরো মাঠটার উপর পড়েছে, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তবে মাঠগুলো অতটা ভালো লাগেনি, কারণ মাঠ পুরো খালি হয়ে গেছে। আসলে কি বলতো, আমাদের জীবনে কিন্তু কোনো কিছুই স্থায়ী নয়, সবটাই পরিবর্তনশীল। এই মাঠটাই তার উদাহরণ। কারণ কিছুদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম পুরো সবুজ মাঠ, তারপর হলুদ মাঠ, মানে সোনালি রঙের মাঠ, আর এখন দেখো পুরো একদম ফাঁকা হয়ে গেছে।
আগে আগে
আর এই মাঠের চিত্রটাই আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমাদের জীবনে কোনো কিছু স্থায়ী নয়, আর কোনো কিছু এক মানে চিরকাল একরকম থাকে না আমাদের জীবন। জীবন সত্যিই খুব পরিবর্তনশীল। তো মাঠের দিকে অনেক দিন পরে আসলাম, এই কয়েকদিন তো কাজ কাজ কাজের মধ্যেই সময় চলে গেছে, তো তাই ভাবলাম মাঠের দিকে এসে মনটাও ভালো লাগছে। তারপর এখানটাতে কি বলতো, ফাইভ জিটা পুরো মানে নেটটা পুরো ফ্রি পাওয়া যায়। ভিডিওটা আপলোডে বসিয়ে দিলাম যাতে করে ফ্রি নেটেই ভিডিওটা আপলোড হয়ে যায়। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করলাম। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো চলো এবার বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে গিয়ে অনেক কাজ আছে এখনও, থালা বাসন কিছু গতকাল রাতে তো ধুয়ে রাখতে পারিনি, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করাই আছে। তো চলো বাড়ি ফিরে যাই, বাড়ি ফিরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
মর্নিং ওয়াক করে বাড়ি ফিরে এসে দেখো এখন চলে এসেছি কলপাড়ে। আর গতকাল রাতে যে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এখন কেচে নেব। আরও অনেক জামা কাপড় আছে, সেগুলোও কাচা ধোয়া করব। তবে এগুলো একটু বেশি নোংরা হয়েছিল, তো তাই আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর বেড কভার, তারপর বালিশের কভার এগুলো তো আছে আরও, তো সেগুলো এমনি জল কাচ দেবো, কারণ সেগুলো সেইভাবে ব্যবহার করা হয় না। তো ওই যে বোনওয়ারা এসেছিলো তখন এমনি একটু দুদিন ব্যবহার হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে একটু নিরমা জলে ধুয়ে রোদে দিয়ে দেবো। তো তারপরে দেখো কাঁচা ধোয়াটা আমি সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন আমার এই যে রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর রান্নাঘরটা গতকাল রাতেই একদম লাতা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে যে দেখো বাতাস দিতে এত সব পাতা এসে উড়ে এখানে জমা হয়েছে, তো সেগুলোকে এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ভিডিওটি ছিল রবিবারের, আর আজ তোমাদের সাথে শেয়ার করছি বৃহস্পতিবার। আসলে ওই যে বোন ওরা যে কদিন ছিল সেই কদিন তো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে ভিডিও ক্লিপ তুলেছি কিন্তু সেগুলো আর সেইভাবে শেয়ার করতে পারিনি, মানে সময়ের অভাবে ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া এগুলো হয়ে ওঠেনি। তো তাই এখন সেই ভিডিওগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নিচ্ছি। তো তারপর ওইদিকে দেখো রান্নাঘরটাও আমি ভালো করে ঝাঁট দিয়ে দিলাম, আর তারপর যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলে দিলাম। তো ঝাঁট দেওয়ার আগে আমি মেলে নিই এই কারণেই, কারণ এই যে ঝাঁট দিলে প্রচুর বাড়িতে ধুলো হয়ে গেছে, আর ধুলোগুলো উড়ে সব ভিজা জামা কাপড়গুলোতে আবার জমে যাবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
তো তাই ওইগুলোকে আগে বাড়িটা ভালো করে ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে তারপর এখন ভিজা জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
তাকে বানায়
কাঁচা ধোয়ার পাট শুকিয়ে এখন চলে এলাম ছাদে। আর যে সমস্ত বিছানাগুলো আমার বেরিয়েছিল, ওই যে বোন ওরা এসেছিলো অনেক বিছানাই বেরিয়েছে, তো সেইগুলোকে সব রোদ দিয়ে তো গতকাল রেখে দিয়েছিলাম, আর আজকে সব বাক্সের মধ্যে ভরে দেবো। তো তার জন্য ছেলেকে একটু ডাকলাম। তো এই বাক্সটা একজন না ধরলে আবার মানে বিছানাগুলো ভরতে একটু অসুবিধা হবে, তো সেই জন্য ছেলেকে বললাম আয় একটু ধরে দিবি। তো ধরে ধরে দিচ্ছিল, আমি এক এক করে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। তো তারপরে যে কয়েকটা মাদুর ছিল, মাদুরগুলো এই বাক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি। মাদুরগুলো একটু সাইজে ছোট আর অনেকগুলোই মাদুর, আর বাইরে রাখলে কি হবে জানো তো, ইঁদুরে কেটে দেবে। তো ইঁদুরের ভয়ে আমাকে এই বাক্সের মধ্যেই ভরে রাখতে হয়। আর এই বাক্সটা আমার নিজের রোজগারের টাকায় কেনা। তো আগে আগে আমি কিন্তু অনেকজনকে পড়াতাম, আর সেখান থেকে মাসের শেষে একটা মোটা টাকাই আমি রোজগার করতে পারতাম। আর সেই টাকা থেকে কিছু কিছু টাকা জমিয়ে আমি এই বাক্সটা কিনেছিলাম বিছানা রাখার জন্য। তো তখন নিয়েছিল এটা সাতাশশো টাকা, আর এখন এই বাক্সটাটির দাম প্রায় সাড়ে তিন হাজার টাকা। কারণ আমার যা যেটা নিয়েছে সেটা পড়েছে বত্রিশশো টাকা, তো ওর থেকে একটু ছোটো, তো সেটা নিল বত্রিশশো টাকা। তার মানে ওই বড়োটা বড় সাইজের নিতে গেলে কিন্তু ওই সাড়ে তিন হাজার টাকার মতো পড়ে যাবে। সত্যি কথাই দিন দিন মানে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে করে আমাদের মতো এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষদের যে কিছু করব, কিছু কিনবো, সেটা ভাবলেই যেন মানে সত্যি হাত পা ঠান্ডা হয়ে যায়। কারণ যে পরিমাণে জিনিসপত্রের দাম বাড়ছে, বিশেষ করে তো সোনার দাম আমরা আর পরতে পারবো না, সোনা আর আমরা কিনতে পারবো না, এটা একদম বাস্তব।
তো প্রত্যেকটা জিনিসই, কারণ কিছুদিন আগে যখন কাকুদের ঘরটা তৈরি করে তখন সিমেন্টের যা দাম ছিল তার থেকে প্রায় পার বস্তাতে দশ থেকে পনেরো টাকা করে দাম বেড়ে গেছে। কারণ তোমাদের দাদাভাই আমাদের, তোমরা তো জানোই আমাদের সাবমার্সিবলটা বসানো হয়েছে, তো বাথরুম বসা বানাবে, তো তার জন্য একটু প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর সেক্ষেত্রে জিনিসপত্রের যখন দাম, বালি থেকে বলো, সিমেন্ট থেকে, চিপস থেকে, প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু বেড়ে গেছে। আর সেগুলো মানে ভাবলেই যেন মানে নিজেদের কেমন লাগে যে কী করে করব। সত্যি কথাই যে মানে পরিমাণে যে দামটা বাড়ছে সেই দামটা অসম্ভব দাম। তো যাই হোক, দেখো ওইদিকে সমস্ত সকালের আশিপাশি কাজ কমপ্লিট করে এখন স্নান সেরে চলে এসেছি। আর এখন চুলটা ভালো করে আঁচড়ে নেব আর একটু সিঁদুরটা পরে নেব। তো সারাদিন সকাল থেকে তো সংসারের কাজ, সংসারের যত্ন নিলাম, তো এখন একটু নিজের যত্ন নেওয়ার পালা। নিজেকে একটু ভালো করে পরিপাটি করে সাজিয়ে নিই, তারপর আবার কাজে লেগে পড়বো। আর তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, বোন মাথায় মানে চুলে তেল দিয়ে একদম চুলটা বেঁধে দিয়ে গিয়েছিল, তো তারপর থেকে আর চুলটা খোলাও হয়নি আর আমি চুলে চিরুনিও দিইনি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয়।
তো আজকে এই চুলে চিরুনি দিলাম। আর এই যে এখন চুলটাকে ভালো করে বেঁধে নিলাম, বেঁধে নিয়ে এখন সিঁদুরটা পরে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, স্নান হয়ে গেছে, তো নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। এইবার করব পুজো, পুজোটা করে তারপর বসাবো রান্না। তো চলো সাথে থাকো। আর এই যে দেখো
কাপড়গুলো কেচে দিয়েছিলাম বলে সব শুকিয়ে গেছে। আর আজকে আমার ছেলে বিছানা গুছিয়েছে, ওকে বলেছিলাম বকেছিলাম বলে ও নিজেই গুছিয়ে নিয়েছে। আর নিচে এসে দেখো মা ঠাকুমার জন্য এই যে ফুলকপি আলু বেগুন দিয়ে ঝাল বানিয়ে নিয়েছি। আর এইদিকে ছেলে আজকে মাংস রান্না করছে। তো ও বলল যে মা আমি রান্না করব, তো ওকে আমি ছেড়ে দিয়েছি। বলি ঠিক আছে তাহলে তুই রান্না কর। আগেও একবার তোমাদের সাথে শেয়ার করেছি আমার ছেলে রান্না করেছে। তো মোটামুটি ওরা মাংসটা রান্না করতে শিখে গেছে, আর এটা সত্যি খুব ভালো। যাই হোক আমারও একটু হেল্প হলো। অনেক সময় হয় যে অনেক রকম কাজ থাকে, তখন হয়তো মাংস থাকলে ও কিন্তু রান্না করে নিতে পারবে। তো এই যে রান্নাটা ও করছে, আর ওইদিকে আমি টুকটুক করে সমস্ত রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিলাম। আর এখন দেখো ঠাকুমার জন্য ভাতটা রেডি করে নিয়েছি। ভাত এখন ঠাকুমা নিজে মাখিয়ে খেতে পারে না, তো এইভাবে ঠাকুমাকে মাখিয়ে দিতে হয়। তো ঠাকুমাকে ওইদিকে খেতে দিয়ে দিলাম, মাও খেয়ে নিয়েছে। আর এখন দেখো তোমাদের দাদাভাই, আমি আর বাবু তিনজনে বসে পড়েছি। তো আজকের দেখো এই যে মেনু, কি কি ছিল, মাংস ছিল আর ফুলকপি আলু বেগুনের একটা তরকারি ছিল, শাক ভাজা ছিল আর চাটনি ছিল। তো এই ছিল আমাদের দুপুরের রান্নাবান্না। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর আমি আমার আবার কাজে লেগে পড়ি। তো আজকে যেহেতু রাতে আর রান্নাবান্না নেই, তো তাই আমি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম আর তার সাথে সাথে নিজেরও একটু রূপচর্চা করে নিলাম। তো বেসন আর দুধকে মিশিয়ে একটু মুখে লাগিয়ে নিয়েছি আর এদিকে কাজগুলো করে যাচ্ছি। কাজগুলো করতে করতে বেসনটা আমার মুখে শুকিয়ে যাবে, তো তখন আমি জল দিয়ে ধুয়ে নেব। আসলে কি বলতো, নিজের জন্য এক্সট্রা করে যে টাইম দেবো সে তো আমার সময় নেই, তো তাই ভাবলাম যে কাজের ফাঁকেই নিজের একটু যত্নটা নিয়ে নিই। তো কাজ করতে করতে নিজের যত্নটা নিয়ে নিলাম আর গ্যাসটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আজকে আর গ্যাসে হাত দেবো না, আজকে আর গ্যাসের কোনো রকম কোনো কাজ নেই, ওর আজকে ছুটি। তো ওর সাথে সাথে আমারও আজকে রাতে ছুটি, রাতে আর আমার রান্নাবান্না কিছুই নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে।